আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মুহররম বা আশুরার রোজা কবে রাখতে হবে? ashura আরবি শব্দ, আশারা থেকে শব্দটির উৎপত্তি। এর অর্থ হচ্ছে দশ। আরবি সনের প্রথম মাস মুহররমের দশ তারিখকে পবিত্র ashura বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা নিজে রেখেছেন এবং উম্মতকে রাখার নির্দেশ দিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আশুরার দিনে রোজা রাখেন এবং অন্যদেরকেও রোজা রাখার নির্দেশ দেন, তখন সাহাবীরা অবাক হয়ে বলেন, হে আল্লাহর রসুল, ইহুদিরা তো এই দিনটিকে মহান দিন মনে করে, এ দিনে তারাও রোজা পালন করে। আমরা যদি এ দিনে রোজা রাখি তাহলে তো এদের সঙ্গে সামঞ্জস্য হবে। তাদের প্রশ্নের জবাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা যেহেতু এদিন একটি রোজা রাখে, আগামী বছর দশ তারিখের সঙ্গে নয় তারিখ মিলিয়ে দুই দিন রোজা পালন করব ইনশাআল্লাহ। আরেক বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আশুরার দিনে রোজা রাখো, তবে এক্ষেত্রে ইহুদিদের সঙ্গে মিল না হওয়ার জন্য দশ তারিখের আগের দিন অথবা পরের দিন আরও একটি রোজা রাখো। মুসনাদ আহমদ। উপরোক্ত হাদিসের আলোকে প্রমাণিত হয় যে আশুরার রোজা দুটি রাখতে হবে। এবার জেনে নেই ashura কবে, কত তারিখে। মহররমের দশ তারিখ সতেরো জুলাই বুধবার। অতএব বুধবার একটি রোজা রাখবেন, বুধবারের আগের দিন অথবা বুধবারের পরের দিন আরও একটি রোজা রেখে মোট দুটি রোজা পূর্ণ করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রোজা রাখার তৌফিক দান করুক, আমিন।